জয় শ্রীহরি। প্রথমেই ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতপর সর্বপাপ নাশিনী পরমপদ প্রদায়িনী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের একবিংশতি অধ্যায় সূর্যের গতির বর্ণনা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নর নারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, এইভাবে আমি প্রমাণ এবং লক্ষণ প্রদর্শনপূর্বক ব্রহ্মাণ্ডের পরিমাণ বর্ণনা করলাম। গম আদি দ্বিদল শস্যের অধস্থিত দলের পরিমাণ জানা হলে যেমন উপরস্থ দলের পরিমাণ জানা যায়, তেমনি ভূগোলবেত্তা পণ্ডিতেরা বলেন যে ব্রহ্মাণ্ডের নিম্নভাগের পরিমাপ জানা হলে ঊর্ধ্বভাগের পরিমাপ সহজেই জানা যায়। ভূগোলক এবং স্বর্গগোলকের মধ্যবর্তী স্থান হচ্ছে অন্তরিক্ষ। তা ভূগোলকের ঊর্ধ্বে এবং স্বর্গগোলকের অধোভাগে অবস্থিত। সেই অন্তরিক্ষের মধ্যে থেকে চন্দ্র প্রভৃতি তাপ প্রদানকারী গ্রহদের রাজা ঐশ্বর্যশালী সূর্যদেব তার তেজের প্রভাবে ব্রহ্মাণ্ডকে উত্তপ্ত করেন এবং ব্রহ্মাণ্ডের প্রকৃত স্থিতি পালন করেন। তিনি সমস্ত জীবকে দর্শন করতে সাহায্য করার জন্য আলোকও প্রদান করেন। ভগবানের নির্দেশ অনুসারে সূর্য উত্তরায়ণ, দক্ষিণায়ন এবং বিষুবরেখার মধ্যে ভ্রমণ করার সময় সূর্যের গতি যথাক্রমে মন্দ, ক্ষিপ্র এবং সমান হয়। তার এই ত্রিবিধ গতি অনুসারে আরোহণ, অবরোহণ ও সমস্থানে মকরাদি রাশিতে ভ্রমণের ফলে দিন ও রাত্রির হ্রস্বতা, দীর্ঘতা এবং সমানতা হয়। সূর্য যখন মেষ ও তুলা রাশিতে থাকেন তখন দিন এবং রাত্রি সমান হয়।
যখন বৃষাদি পঞ্চরাশিতে বিচরণ করেন তখন দিবাভাগ বৃদ্ধি পায় এবং প্রতি মাসে আধ ঘন্টা করে রাত্রির মান হ্রাস পায়। তারপর দিনের মান প্রতি মাসে আধ ঘন্টা করে কমতে কমতে অবশেষে তুলা রাশিতে দিন এবং রাত্রি সমান হয়ে যায়। সূর্য যখন বৃশ্চিকাদি পঞ্চরাশিতে অবস্থান করেন তখন দিবাভাগ হ্রাস পায় এবং রাত্রি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তারপর ধীরে ধীরে মেষ রাশিতে পুনরায় দিন এবং রাত্রি সমান হয়ে যায়। সূর্যের দক্ষিণায়ন পর্যন্ত দিবাভাগ বৃদ্ধি পেতে থাকে এবং উত্তরায়ণ পর্যন্ত রাত্রি বৃদ্ধি পেতে থাকে। হে রাজন, আমি পূর্বেই বর্ণনা করেছি এবং পণ্ডিতেরা নির্ণয় করেছেন যে সূর্য মানসোত্তর পর্বতের চতুর্দিকে মণ্ডলাকারে নয় কোটি একান্ন লক্ষ যোজন ভ্রমণ করেন। মানসোত্তর পর্বতে সুমেরুর পূর্ব দিকে দেবদানী নামে ইন্দ্রের, দক্ষিণে সংযমনী নামে যমের, পশ্চিমে নিম্লোচনী নামে বরুণের এবং উত্তরে বিভাবরী নামে চন্দ্রের পুরী রয়েছে। সেই সমস্ত পুরীতে কাল বিশেষে সূর্যোদয়, মধ্যাহ্ন, সূর্যাস্ত ও মধ্যরাত্রি হয়ে থাকে এবং তার ফলে সমস্ত জীব তাদের কর্মে প্রবৃত্ত হয় অথবা নিবৃত্ত হয়। সুমেরু পর্বতবাসীরা সবসময় মধ্যাহ্নের উষ্ণতা অনুভব করেন, কারণ সূর্য সর্বদা তাদের মাথার উপরে থেকে তাপদান করেন। সূর্য যদিও নক্ষত্র অভিমুখী স্বাভাবিক গতি অনুসারে সুমেরুকে বাম দিকে রেখে বামাবর্তে ভ্রমণ করেন, তবুও দক্ষিণাবর্ত বায়ুর প্রভাবে সুমেরুকে দক্ষিণে রেখেও কখনো কখনো ভ্রমণ করেন। যে স্থানে মানুষ সূর্যের উদয় হতে দেখেছে তার ঠিক বিপরীত স্থানে অবস্থিত দেশের মানুষেরা সেই সময়ে সূর্যাস্ত দর্শন করবে এবং যেখানে মধ্যাহ্ন তার সমসূত্রপাত স্থানে সেখানকার মানুষদের কাছে তা তখন মধ্যরাত্রি। অতএব যে স্থানে অবস্থিত হয়ে মানুষ সূর্য অস্ত দর্শন করে তারা তার সমসূত্রপাত স্থানে গিয়ে সূর্যকে সে অবস্থায় দেখতে পাবে না। সূর্য যখন ইন্দ্রের পুরী দেবদানী থেকে যমপুরী সংযমনীতে গমন করেন তখন তিনি পনেরো ঘটিকায় অর্থাৎ ছয় ঘন্টায় দুই কোটি সাঁইত্রিশ লক্ষ পঁচাত্তর হাজার যোজন পথ অতিক্রম করেন। যমরাজের পুরী থেকে সূর্য বরুণের পুরী নিম্লোচনীতে যান, সেখান থেকে চন্দ্রের পুরী বিভাবরীতে যান এবং সেখান থেকে পুনরায় ইন্দ্রের পুরীতে ফিরে আসেন। ঠিক এইভাবে চন্দ্র অন্যান্য গ্রহ ও নক্ষত্রগণ সহ জ্যোতিষচক্রে উদিত হন এবং অস্তে গমন করেন। এইভাবে সূর্যদেবের রথ, যা ত্রয়ীময় অর্থাৎ ওম ভূর ভুবস্ব আদি গায়ত্রী মন্ত্রের দ্বারা উপাসিত হয়, তা এক মুহূর্তে চৌত্রিশ লক্ষ আটশত যোজন বেগে সেই চারটি পুরীর চতুর্দিকে ভ্রমণ করে। সূর্যদেবের রথে সংবৎসর নামক একটি চক্র রয়েছে। বারোটি মাস তার বারোটি অর, ছয় ঋতু তার নেমি এবং তিনটি চাতুর্মাস্য তার তিনটি নাভি। তার অক্ষের এক প্রান্ত সুমেরুর শিখরে এবং অপর প্রান্ত মানসোত্তর পর্বতে অবস্থিত। রথচক্র এই অক্ষে গ্রথিত হয়ে তেল নিষ্কাশন যন্ত্রের চক্রের মতো মানসোত্তর পর্বতের উপরে অহরহ পরিভ্রমণ করছে। তৈল নিষ্কাশন যন্ত্রের অক্ষের মতো প্রথম অক্ষটি দ্বিতীয় অক্ষের সঙ্গে যুক্ত, যার দৈর্ঘ্য প্রথম অক্ষটির এক চতুর্থাংশ। এই দ্বিতীয় অক্ষের উপরিভাগ একটি বায়ু রজ্জুর দ্বারা ধ্রুবলোকের সঙ্গে যুক্ত। হে রাজন, সূর্যদেবের রথ ছয়ত্রিশ লক্ষ যোজন দীর্ঘ এবং তার এক চতুর্থাংশ পরিমাণ বিস্তৃত। রথের অশ্বগুলির নামকরণ হয়েছে গায়ত্রী আদি বৈদিক ছন্দের নাম অনুসারে। অরুণদেব সেই অশ্বদের নয় লক্ষ যোজন দীর্ঘ রথের জোয়ালের সঙ্গে যুক্ত করেছেন। সেই রথ নিরন্তর সূর্যদেবকে বহন করে। অরুণদেব যদিও সূর্যদেবের সামনে অবস্থিত হয়ে রথের অশ্ব পরিচালনারূপ সারথির কার্যে নিযুক্ত, তবুও তিনি পিছনে সূর্যদেবের দিকে তাকিয়ে রয়েছেন। আঙ্গুষ্ঠ পরিমিত ষাট হাজার বালখিল্য ঋষি সূর্যদেবের সম্মুখে স্তুতিবাক্যে তার স্তব করছেন। তেমনি অন্য চোদ্দ জন ঋষি গন্ধর্ব, অপ্সরা, নাগ, যক্ষ, রাক্ষস এবং দেবতা দুজন করে সাত ভাগে বিভক্ত হয়ে প্রতি মাসে পৃথক পৃথক নাম ধারণ করে বিভিন্ন কর্মের দ্বারা বিভিন্ন নামধারী সূর্যদেব রূপী ভগবানের আরাধনা করেন। হে রাজন, ভূমণ্ডলে সূর্যদেব তার কক্ষপথে নয় কোটি একান্ন লক্ষ যোজন পথ প্রতিক্ষণে দুই হাজার যোজন এবং দুই ক্রোশ বেগে অতিক্রম করেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের একবিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের দ্বাবিংশ অধ্যায় পৃথক পৃথক গ্রহের স্থিতি এবং গতির বর্ণনা। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।